হারল্যানের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে। সো আশা করবো যেন হারল্যান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয়। দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি আশা করব দিন দিন এটা আরও বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক দিন ধরে দেখিনি, প্রায় দুই বছর হয়ে গেছে। বর্ষে তেইশ সালে দেখছি, আর এখন পঁচিশ, চব্বিশ, এখন চব্বিশ, এক বছর এক বছর হয়ে গেছে। এক বছর পর আবার শাকিব খানের সাথে দেখা করবো, এটা অনেক ভালো লাগে, ভালো মুমেন্ট। কি বলবো যে ভাষা হারিয়ে ফেলছি।
আচ্ছা, আপনাকে আপনাকে বেশিরভাগ বেশিরভাগ তো সিনেমার প্রমোশনে দেখা যায়, সিনেমা রিলিজ হবার সময় ওই সময় দেখা যায়, কিন্তু আপনি এখানে আজকে হাজির হয়েছেন,
এখানে আসছি শাকিব খানের তুফান যে আলোড়ন সৃষ্টি করছে, তাছাড়া এই তুফানের আলোড়ন ছাড়াও আমাদের মেগাস্টারের তুফান তুফান বা তার এই যে হারনাল, এখানে যে হারলেন হারলেন এখানে যে কোম্পানি, সে যে ডিরেক্টর, এটা আমাদের জন্য সম্মানের যে তার কোম্পানিতে লক্ষ লক্ষ সাকিবিয়ান্স বা এমনি দর্শক ক্রেতা, এগুলো সত্যি আমাদের গর্ব লাগে যে শাকিব খানের।
হারলেন। এবং আপনারা যারা ইয়াং জেনারেশনের আছেন এবং বর্তমান সময়ে তাদের ফ্যান ফলোয়ার থেকে শুরু করে সাধারণ জনগণ, তারা কতটা উপকৃত হয়েছে যে শাকিব খানের কোম্পানি থেকে আসে?
অসাধারণ, সবাই উপকৃত হয়েছে, যারা যারা কিনছে তারা আবারও আসতেছে। আর সবাই দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষ দৈনিক এই যে মেলা চলতেছে তিন দিন ব্যাপী, দেখেন অবস্থা কি, ওখানে টিকিট টিকিট কেটে তারপরও ঢোকা লাগে, তারপরও যে তিরিশ টাকা মাত্র টিকিট। আপনারা যারা দেখতে আসছেন এই মেলা বা শাকিব খানের দেখতে পারেন তিরিশ টাকায় মাত্র। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আপনারা এখনও যদি ঘরে থাকেন, ঘর থেকে একটা স্যান্ডেলগুলো, আপনার একটা স্যান্ডেলগুলি পরা থাকলে আপনার একটা জামা পরে দৌড় দেন জলদি।
আচ্ছা, আরেক আরেকটা ব্যাপার, সেটা হলো আজকের অনুষ্ঠানকে ঘিরে আপনাদের অনেকেই দেখছি যে আপনারা শাকিব খানের অনেক ফ্যানরা চলে এসেছেন, মানে আপনাদের আয়োজনটা আসলে আজকে কি?
আমাদের আমাদের আয়োজন হয়েছে যে ইয়া বস আসলে ফুল দিয়ে তার বরণ করা হবে, ফুল তার ফুল দিয়ে বরণ করা হবে, তার এই ফুল দিয়ে তার বরণ করা হবে। সে আসবে, এন্ট্রি নেবে, ফুল তোরা আছে তাকে স্বাগতম জানাবো। এই এই এখন বেশি হচ্ছে, আমি বেশি কথা বলতে চাই না, এখন এনার্জি লস করা যাবে না কোনোভাবে। বস আসবে,
আর আর একটা কথা জানতে চাই, সেটা হলো যে শাকিব খানকে আজকে সামনাসামনি দেখবেন, মানে কতটা এক্সাইটমেন্ট কাজ করছে?
এক্সাইটেড এক্সাইটেড অনেক কাজ করছে, কিন্তু এক্সাইটেডটা অতটা দেখানো যাবে না যে মানুষের সমালোচনা করে। এখানে যেহেতু একটা ভিআইপি জায়গা, তার কোম্পানি যে এরকম না বলে যে অসভ্য এরা, এই কথাটা যদি না বলতে পারে।
উন্মাদনা হবে, তারপর একটা লিমিট থেকে আমাদের করতে হবে, হবে শিওর হবে, কিন্তু তারপর একটা লিমিট রাখার চেষ্টা করব।
আরেকটা কথা দিয়ে শেষ করবো, সেটা হলো যে বর্তমান সময়ে এসে শাকিব খানের তুফানের টিজার বের হওয়ার পরে অনেকেই বলছে এটা কপি, যে আপনারা ফ্যানরা আসলে কিভাবে দেখছেন?
এটা যারা কফি বলে তারা ভালো বলছে, তারা যদি তারা ভালো বলছে দেখিয়া তারা যে বলতেছে যে তুফান কফি, তুফান কফি তুফান অ্যানিমেলের মতন, কেজিএফের মতন সে দুইশো কোটি তিনশো কোটি টাকার বাজেটের ছবির সাথে মিলে গেছে, তাহলে বোঝা গেছে দশ পনেরো কোটি টাকায় তাগো ছবি ভালো ছবি করতে পারে।
এদিকে চারিদিকে লুকিয়ে
আর যদি একশো কোটি পায় তাহলে কি হবে অবস্থা, তাহলে কি কফি হবে? মানে এরা এরা জ্বলতে আছে, এরা জ্বলতে আছে আগুনের ইসের মতো জ্বলতে আছে, যে কি করবে এখন পাগল হয়ে গেছে এরা, পাগল হয়ে কত কিছু বলতে পারে।
আপনি কি মনে করেন যতই বাধা আসুক শাকিব খানকে দমিয়ে রাখতে পারবে?
আপনি আপনার কি মনে হয় যে পঁচিশ বছরের পারে এখন কিভাবে পারবে? এখন যে এক একটা এখন যে টর্নেডো টর্নেডো করতেছে, এখন যে টর্নেডো আকারে যে সৃষ্টি করতেছে মেগাস্টার, গ্লোবালি মেগাস্টার রায়হান রাফি পূর্বের মোতাবেক পূর্বের মোতাবেক রায়হান রাফি তুলিয়ে দিয়েছে আমাদের মেগাস্টার শাকিব খান রে, তারে তারে বাধা দেওয়ার কারো এখতিয়ার থাকবে না, যদি এখতিয়ার থাকে যাই হোক।
কেমন?